আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে আসলাম তারাগঞ্জ ঐতিহাসিক সবজির বাজার। আমি সবজি কিছু সবজি কিনবো। আর আমাদের এই হাটের দিন করে তাজা তাজা সবজি পাওয়া যায়, একদম তাজা তাজা সবজি। আপনারা দেখতেই পাচ্তেছেন এখানে অনেক অনেক সবজি আছে, একদম তাজা তাজা সবজি। সেগুলোর মাঝ থেকে আমি এই তাজা সবজি কেনার জন্য আজকে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতেই থাকেন, অনেক ভালো লাগবে। আছেন আমাদের হয়তো বাংলাদেশের রংপুর জেলার তারাগঞ্জ থানার এই কাঁচা বাজারের সবজি দেখারও একটা সুযোগ হয়ে যাবে। তাই ভাবলাম আমার বন্ধুদের মাঝে আমি একটু এই ভিডিওটা শেয়ার করি, তাই ভিডিওটা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই দাদা হয় আমার, উনি হলো সনাতনিক ধর্মের দাদা বলে ডাকি। এই শালা আমার অনেক, আমি আসলে রসুন শাক খুব পছন্দ করি। আর আমাদের এই দিকে এই শাকটা রসুন শাক বলে, খাইলে একটু মুখ তিরতিরায়। জানি না আপনাদের ইন্ডিয়া বা অন্য এলাকায় কি বলে এই শাকটাকে। এবার আমি ব্যাগ হাতে নেব, আর আমার সঙ্গে প্লাবন খানও আছে। তার মধ্যে আমার এক আপনার বাংলাদেশের বাংলাদেশের রংপুর জেলা তারাগঞ্জ থানার সবজি বাজার, পাশে অবশ্য হাটের বাজার আছে। হাট দিনের মধ্যে শেষ, আমাদের বাজার শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। এটা হলো হাই স্কুল মার্কেট, দোকান, অনেক অনেক দোকান আর কি চারপাশ দিয়ে। এটা হলো আমাদের বাজার রোড। আমরা এখন চলে যাচ্ছি বাজার বাড়ির বাড়ির দিকে। আমাদের অফিস কিছু কিছু সামনে। আমরা প্রতিদিন প্লাবন খান আমি একসঙ্গে বাড়ি যাই, একসঙ্গে প্রতিদিন একসঙ্গেই বাড়ি যাই। ভালো থাকবেন, টাটা।